হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সংযুক্তা আবারও চলে এসেছি আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো সকালবেলা সব কাজ সেরে টেরে এই যে রান্না বান্না করে এসে বসেছি ছেলেকে নিয়ে, এখন খাওয়াবো ওকে। তো আজকে একটু সকালবেলা খিচুড়ি করেছিলাম হালকা মশলাপাতি দিয়ে, তো সেটাই আর কি ছেলেকে খাইয়েছি আর আমরা নিজেরাও খেয়েছি। তো সকালবেলা বেশি ভারী কিছু খেতে ভালো লাগে না, ওর জন্যই এই হালকা খিচুড়ি বানানো। খিচুড়িতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, আর খিচুড়ি যদি রান্না হয় শীতের সব শাকসবজি দিয়ে তাহলে তো আর কথাই নেই। ছোট থেকে বুড়ো প্রত্যেকটা মানুষের একদম উপকারী খাবার হলো খিচুড়ি। সকালের খাওয়া দাওয়া সেরে সারাদিনের কাজকর্ম কমপ্লিট করে দুপুরে আবার খাওয়া দাওয়া করে এখন এই যে ফ্যামিলি সমেত সবাই মিলে চলে এসেছি মাঠে রোদ পোহাতে। তোমাদের দাদা ভাই, পুচকু আর পুচকুর দাদু তিনজনা আগেই মাঠে চলে এসেছে, আর আমি স্ট্যান্ডটা দিয়ে দিয়েছিলাম তোমাদের দাদা ভাইয়ের কাছে যে মাঠে গিয়ে ভিডিও করব, তো তুমিই নিয়ে যাও। তো দেখো মাঠে এসে পুচকু নাকি নাচানাচি করতে করতে স্ট্যান্ডের উপর লাথি মেরেছে, তো স্ট্যান্ডটার একটা পায়া ভেঙে গেছে। তো এই স্ট্যান্ডের উপর যে কত ঝড় তুফান গেল আর কি বলবো। বাড়িতে তো টুকটাক এটা ওটা ভাঙতেই আছে, আর এই যে আবার এদিকে এক পাটা ভেঙে গেছে। এবার এই স্ট্যান্ডটা দাঁড়াবে কি করে? ভেবেছিলাম মাঠে একটু ভালোভাবে দুজনা ভিডিও করব অনেক দিন পর, আর এখন যেহেতু সর্ষে ফুল চারিদিকে, তো কি করব কিছু হলো না। আর মাঠে আজকে এত ঠান্ডা, এত ঠান্ডা কি বলবো, আমার কান তো টাটাচ্ছিল, তারপরে গলা বসে গেছিলো। এক ঘন্টা মাঠে ছিলাম, তাইতে এতটা পরিমাণে আমার শরীর খারাপ শুরু হয়ে গেছে। লাস্টে তোমাদের দাদাভাই বলে বাড়ি চলো, মাঠে কোনো ভিডিওর সিন হবে না। তোমাদের দাদাভাইকে অনেকবার বলার পর শেষে কয়েকটা ছবি তুললাম, তারপরে ফিরছি বাড়ির দিকে। আর এদিকে দেখি খেজুর গাছে ভাঁড় পাতা রয়েছে, যেহেতু এখন রসের সিজন, আর এদিকে টুপটুপ করে ভাঁড়ের রসটা পড়ছে। ইচ্ছে করছিল খাওয়ার, কিন্তু যেহেতু এখানে নেট দিয়ে বেঁধে টেতে গেছে, আর এবছরও না এখনও প্রথম রস খাওয়া হয়নি, কবে খাবো সেটাই আর কি ভাবছি। আর এদিকে ধনিয়া খেতে কত সুন্দর ফুল ফুটেছে, এটা দেখে তো মনটা একদম ভরে গেল। আর তোমাদের দাদাভাই আরও ওদিকে ঘুরছিল যে রসের যে মালিক তাকে পাওয়া যায় নাকি, তাহলে রস আর কি অর্ডার করবে খাওয়ার জন্য। তোমাদের দাদাভাইও অনেক দিন রস খায়নি আর কি। তো এখন চলে এসেছি বাড়িতে। আর আজকে একটু প্ল্যান ছিল যে সন্ধেবেলা পিঠে হবে, যেহেতু পৌষ পার্বণে আমরা পিঠে খাইনি, তোমাদের দাদাভাই বাড়ি ছিল না বলে, তো মা বলছিল যে ও বাড়ি আসুক তারপরে হচ্ছে পিঠে করব, আরও জামাই বলে কথা, পিঠে তো হবেই তাই না। সেই মতো নারকেল কোড়াতে বসে গেছি, নারকেল ছাড়া তো পিঠে হয় না। আর এই যে প্রথমবার আমি গোকুল পিঠা বানাচ্ছি, তো জানি না কেমন খেতে হবে। তো এখন এই যে গোকুল পিঠার পুরটা বানিয়ে ময়দায় কোট করে শুধুমাত্র তেলে ছাড়ছি, এইটাই আর কি আমার আজকের কাজ। তো মা গেছে ওদিকে সন্ধ্যাবাতি দিতে, আর আমাকে বললো যে তুই বানা টুকটুক করে। তো আমি এই যে গোকুল পিঠেগুলো বানাচ্ছি, আর আমি তেমনভাবে পিঠে কিন্তু বানাইনি, টুকটাক রান্নাবান্না পারি, কিন্তু পিঠের ধারে আমি কখনো যাই না, কারণ পিঠেটা আমি পারি না, তাও আজকে ফার্স্ট পিঠে বানাতে বসেছি। আর এদিকে আমার ফেভারেট কুলি পিঠাও রেডি হয়ে গেছে। মা কুলি পিঠেগুলো পুরো ভরে দিয়েছে। তো বটতে আমি ভালোই পারি কুলি পিঠে, মোমো যেমনভাবে বটে তেমনভাবেই আর কি বটি। আর এদিকে কথা বলতে বলতে গোকুল পিঠেও রেডি হয়ে গেছে। আর ভাজতে ভাজতে একটা যদি না খাই তাহলে কি হয়, তো রান্না করতে করতে খাওয়ার মজাটাই আর কি আলাদা। নিজে প্রথমে টেস্ট না করে যদি অন্যকে খাওয়াই তাহলে যদি ভালো না হয় তখন তো কথা শুনতে হবে, তাই না? তো এই যে গোকুল পিঠাগুলো অলমোস্ট রেডি হয়ে গেছে, এরপরে পাটিসাপটা বানানোর পালা। তো এই যে আমি পাটিসাপটা পিঠে ফার্স্ট বানাচ্ছি। আমি কোনোদিন পাটিসাপটা পিঠে বানাইনি, কুলি পিঠা একটু তাও হাত দিয়েছি। তো এই যে বানানো কমপ্লিট। তো তোমাদের দাদা ভাইকে দিয়েছিলাম ভিডিও করতে, তো ক্যামেরা পুশ করা ছিল, সেটা যে অন করতে হবে সেইটাই তোমাদের দাদা ভাই আর কি ভুলে গেছে, দেখেইনি যে ওটা অন আছে কি না অফ আছে। তো ওর জন্য আর পাটিসাপটার পিঠের ভিডিওগুলো আমি শেয়ার করতে পারলাম না, শুধু লাস্টটুকুই করলাম, কি বলবো আর কি। তো আমার মাই ভেজেছে, লাস্ট দুটো তিনটে আমি ভেজেছি। তো এই যে সব পিঠে কমপ্লিট, গরমা গরম নিয়ে চলে এসেছি গোকুল পিঠে, পাটিসাপটা আর কুলি পিঠে। তো সারাদিন মাকে ঘ্যানর ঘ্যানর করে বলতে বলতে এসেছি যে মা পিঠে বানাও, পিঠে খাবো, কিন্তু খাওয়ার সময় ওই আর কি খাবো, যে কয় রকম পিঠে হয়েছে সেই কয় রকমের এক একটা করে। আজকে তিন রকমের তো তিনটে, তো তার জন্য আবার মার কাছে বকা খেতে হয় যে খাবি খাবি করে খাস না মোটে, আবার হচ্ছে বানাও বানাও করে বাড়ি মাথায় করিস। তো আমার মতো কে কে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।